আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটি হলো এই পাতাটি। আমার একজন স্টুডেন্ট আমাকে এসে বলে, পিসিমণি এই পাতাটির নাম কি? এই গাছটা নাকি ওদের বাড়িতে হয়েছে। এবার অনেকের ধারণা এই পাতাটির নাম হলো পুদিনা পাতা, আবার অনেকের ধারণা এই পাতাটির নাম হলো কালঞ্চা পাতা। তবে আমি যতদূর জানি এই পাতাটির নাম হলো রামতুলসী পাতা। গ্রামের অধিকাংশ মানুষরাই এই পাতাটিকে রামতুলসী নামেই চেনেন। তবে এর সায়েন্টিফিক নাম হলো ওসেমাম সেংটাম। এর ভীষণ উপকারিতা রয়েছে, যেমন ধরুন না অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও অ্যাডাপ্টোজেন হিসেবে শরীরকে চাপমুক্ত করতে সাহায্য করে। তাছাড়াও রান্নার ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকারী, যেমন চায়ের স্বাদ দ্বিগুণ করে তোলে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুব উপকারী। এর বিশেষ আরও একটি গুণ হলো এটি ত্বক ও চুলের ক্ষেত্রে খুবই উপকারী, যেমন ত্বকের কালো কালো দাগ, এছাড়াও বার্ধক্যের যে ছাপ থাকে তা দূর করতে সাহায্য করে। এছাড়াও ডিটক্সিফিকেশান অর্থাৎ কিডনিতে পাথর দূর করতে সাহায্য করে। আমি যতদূর জানি আমি আপনাদের বললাম। আপনারা যদি এই পাতাটির সম্পর্কে আরও কিছু জেনে থাকেন তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টে বলে যাবেন।